বাবুদের যেভাবে আজকাল সফট টার্গেট করে নানান অংশের পেশাগত কাজ যারা করেন তাদেরকে সফট টার্গেট করে যেভাবে তাদের বিরুদ্ধাচরণ করা হচ্ছে খারাপ কথা বলা হচ্ছে হুমকে দেয়া হচ্ছে এ কখনো মেনে নেওয়া যায় সরকার কৌস্তব বাচ্চি ব্যারাকপুরে কি বলেছেন অতএব কেস করেছে তাকে জামিন নিতে হয়েছে তার চেয়ে তো আরো অনেক কটু মনোভাব দেখিয়েছে ওই যে উত্তর আমি এবং আমার পরিবারের চিকিৎসা যদি আগে না হয় ট্রান্সফার করে দেব কি খবর তৃণমূলের দাপট এবং এই অসভ্যতা করার পর সরকার চুপ প্রশাসন চুপ উত্তর পাড়ার ওই এম গ্রেপ্তার করে জেলে পড়া উচিত গ্রেপ্তার করে জেলে পড়া উচিত মশাই ডাক্তার সহ পেশাগত মানুষ যারা তাদেরকে এইভাবে অমর্যাদা করবে এবং হুমকি দেবে এবং তারপর শাসক দলের ঝান্ডা গায়ে নিয়ে ঘুরে বেড়াবে এ কখনো মেনে নেওয়া যায় না আর শাসক দলের ক্ষেত্রে যদি আলু হয় তাহলে কি উত্তর দেবে সরকার